Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। দেখো, অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষার যে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র, পঞ্চম শ্রেণীর প্রশ্নপত্রটা আজকে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো তোমরা যারা যারা দেখোনি দেখে নাও পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষার প্রশ্নপত্র। তো বাংলা টোটাল দশটা প্রশ্ন দিয়েছে, আমি শুধু প্রশ্নটা দেখাচ্ছি, একটু পরে তোমাদের অ্যান্সার শিট নিয়ে আলোচনা করব। এখন প্রশ্নপত্রটা নিয়ে শুধু আলোচনা করছি। তো দেখো, দশটা বাংলার প্রশ্ন দিয়েছে প্রথমে দশটা, এক থেকে দশ। ইংরেজিতেও দশটা দিয়েছে, এগারো থেকে কুড়ি পর্যন্ত। প্রত্যেকটা দেখে দেখো এখানে কোনটা কোনটা সঠিক বানান বলেছে, প্রিটি এর অর্থ কী, তারপরে ওয়ার্ড মিনিং এর পিট এর ওয়ার্ড মিনিং কী হবে, তাই না, নি দিয়েছে। তো এখানে কি কি হবে উত্তরগুলো সেখান থেকে তোমরা দেখবে। তো এবারে দেখো বিজ্ঞানে দিয়েছে, বিজ্ঞানের টোটাল পরিবেশ ও বিজ্ঞানে কুড়িটা প্রশ্ন দিয়েছে, কুড়ি একুশ থেকে চল্লিশ পর্যন্ত। অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? তো বিভিন্ন রকম দিয়েছে। প্রথম মহিলা ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার হন কে, কাকে ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি ভূষিত করেন ঈশ্বরচন্দ্রকে কে, কে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তো বিভিন্ন রকম প্রশ্নপত্রগুলো একের পর এক দেওয়া আছে। গণিতে টোটাল দেখো, গণিতে এখানে টোটাল কুড়িটা প্রশ্ন দেওয়া আছে, একচল্লিশ থেকে ষাট পর্যন্ত। তো পরপর দেখো আমি প্রশ্নপত্রগুলো আলোচনা করছি, এখান থেকে তোমরা দেখে নাও, কোনো সমস্যা তাহলে কমেন্টে লিখবে। এর অ্যান্সার শিট একটু পরে আমি নিয়ে আসছি, অ্যান্সার শিটটা তোমাদের সামনে দেওয়া হবে। সাধারণ জ্ঞান টোটাল কুড়িটা প্রশ্ন দিচ্ছে, ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি, ঠিক আছে, ভগিনী নিবেদিতা কোন দেশে অধিবাসী ছিলেন, পৃথিবীর কোন গোলার্ধের জলভাগ বেশি থাকে, তোমরা সব প্রত্যেকটা আস্তে আস্তে আজাদ হিন্দ ফৌজকে গঠন করেন। প্রত্যেকটা প্রশ্ন একের পর এক দেওয়া আছে, আমি এখানে আলোচনা করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবে, এবং এর যদি পিডিএফ পেতে চাও তোমরা কমেন্টে লিখবে, যারা যারা বুঝতে পারছো না প্রশ্নগুলো সেই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, কমেন্টে লিখবে, তাদেরকে কমেন্টের লিঙ্ক অথবা পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তো দেখো মানসিক পরিদর্শতা, এটাও কুড়ি নম্বর দিয়েছে, মেন্টাল এবিলিটি টেস্ট যেটাকে বলে। তো এদের মধ্যে কোনটা আলাদা হবে তা সেটাকে তোমাদের খুঁজতে হবে, ঠিক আছে। তো কলেজ থেকে যদি টিচার হয় তাহলে হসপিটাল থেকে কী হবে ডক্টর, ট্রি থেকে যদি ফরেস্ট হয় তাহলে গ্রেস থেকে কী হবে, গ্রেসটা কোথায় হয়, পার্কে, ফিল্ড, মাঠে, ফিল্ড। তো এরকম বিভিন্ন কাছে বাংলাদেশে যদি ঢাকা হয় ভারতের রাজধানী কী হবে, নিউ দিল্লি, তাই না। এবারে বিভিন্ন রকম প্রশ্ন দিয়েছে। দেখো সরলরেখা যদি সরলরেখা যদি বর্গক্ষেত্র হয় তাহলে ইট হচ্ছে কি, ইটটা হচ্ছে কি বর্গক্ষেত্র, ইট হচ্ছে কি আয়তঘন, আয়তক্ষেত্র হবে, আয়তক্ষেত্রাকার। তোমরা প্রতিটা প্রশ্ন পরপর পরপর একের পর এক দেওয়া আছে, তোমরা দেখে নাও। বাংলাদেশ, ভারত, নেপাল, চীন, এখান থেকে ভারত, বুধ, মঙ্গল, পৃথিবী, শনি, এটা পৃথিবী, এগুলো হচ্ছে সব উপ মানে আলাদা করে পৃথিবীতে আমরা বাস করি, ঠিক আছে, এটা একটা ইউনিক। তো এরকম প্রত্যেকটা দিয়েছে। এই ছিল টোটাল তোমাদের ফাইভের প্রশ্নপত্র, একশোটা প্রশ্নপত্র দিয়েছে এটাই। তো দেখো আটটা পেজ পর্যন্ত আছে। তো তোমাদের প্রতিটা ক্লাসের প্রশ্নপত্র যদি তোমরা দেখতে চাও এই চ্যানেলে তোমরা দেখো, প্লেলিস্টে চেক করো বা চ্যানেলের মধ্যে গিয়ে ভিজিট করো, তোমরা প্রত্যেকটা প্রশ্নই দেখতে পারে একের পর এক। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের প্রশ্নপত্র, পরের ক্লাস নিয়ে আলোচনা করবো।